হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম একটি নতুন ভিডিওতে। আসলে ভিডিও করার মূলত কারণ একটাই, আসলে একটু কথাবার্তা বলা আর কি। তো অনেকে আমাকে আসলে কমেন্টসে একটা কোশ্চেন প্রায় আসে, সেই কোশ্চেনটার অ্যান্সার দেওয়ার জন্য আসলে ভাবলাম একটা ভিডিও করি। তো আসলে আমাদের সচরাচর একটা কোশ্চেন করা হয় যে ভাই আপনারা তো আজারবাইজান থাকেন, তো আজারবাইজান থেকে কেন ইউরোপে যান না, ইউরোপে যাওয়া তো মেবি ইজি হইতে পারে। So people are asking me that why you are not moving up to the Europe. What do you think about that? Why? Why you are not thinking to move up?
Because Europe don't want immigration, immigrant, and we saw so many problems about immigrant.
Yeah. আসলে ভিসা ইউরোপে যাওয়াটা আসলে আমার কখনোই প্ল্যান ছিল না। আর ইউরোপে আসলে আমার যাওয়া হইলো ইউরোপ ইতালির জন্য আমি একবার আগে অ্যাপ্লাই করছিলাম স্টুডেন্ট ভিসার জন্য, হয় নাই আলহামদুলিল্লাহ। আমার কখনো এরকম ডাইহার্ট ফ্যান ছিলাম না ইউরোপে যে আমার যাইতেই হবে। অনেকে আছে বাংলাদেশ যারা নাকি ইউরোপে আসলে যেতে অনেক পছন্দ করেন, আমাকে অনেক কোশ্চেন করেন। এখানেও অনেক আজারবাইজানি পিপল আসছিল যারা নাকি এখান থেকে ডাঙ্কি ডঙ্কি মারে ইউরোপ, এখান থেকে টার্কি, টার্কি থেকে ইউরোপ টিউরোপে মুভ করে ফেলছেন। তো আমাকে এখন অনেকে জিজ্ঞেস করে যে আমরা আসলে, আমি তো বিয়ে করছি, তো আমি কেন পাসপোর্ট নেই না, আজারবাইজানের পাসপোর্ট নিয়ে কেন আমি ইউরোপের দিকে চাই না। তো তাদেরকে আসলে অ্যান্সার দেবো। People ask me why I am not getting the Azerbaijani passport and move on to Europe. Actually আসলে এটার কারণ হলো যে আজারবাইজানের পাসপোর্ট নেওয়াটা আসলে আমি কখনোই চাবো না, নিতে চাই না। কারণ হলো এখানে ডুয়াল সিটিজেনশিপ অ্যালাউড না, যে আপনার যদি বাংলাদেশি পাসপোর্ট এই দেশের পাসপোর্ট নিতে হয়। আমি মনে হয় তখন পাসওয়ার্ড বলছি, হ্যাঁ, Ben belki de password dedim, öyle mi?
Hı?
Passport yerinde.
Evet.
Benim elim tutuldu, sen tuttun. Ama adet হয়ে গেছে।
Şimdi bu tarafa geç.
আসলে পাসপোর্ট আমি মনে হয় তখন পাসপোর্ট বলছি, আসলে আজারবাইজানের পাসপোর্ট নিতে আমি কখনোই চাই না। অনেকে বলেন যে কেন নেই না, কারণ আজারবাইজানের পাসপোর্ট নিতে হলে বাংলাদেশের পাসপোর্ট আসলে আপনাকে ফালাই দিতে হবে, বা কি বলে এটারে, ছেড়ে দিতে হবে। তো আমি আসলে কখনো এটা চাই না, কারণ আমি আমার হোল ফ্যামিলি বাংলাদেশি, আমার বাংলাদেশ আমার আসল পরিচয়, তো আমার ফ্যামিলি ওইখানে। আমি চাই না যে আমার নিজের দেশে যাইতে আমার কোনো সময় একসময় ভিসা অথবা অনারেবল ভিসা লাগবে। Do you know that Azerbaijan people can visit Bangladesh with honorable? You don't need any visa prior.
Yes.
Do you know that? Yeah. ওদের আজারবাইজান তো অনারেবল ভিসা অ্যালাউড আছে। বাট আসলে আমি যেটা বলতেছিলাম, আমার আসলে চাই না যে নিজের দেশে কখনো আমার যাইতে যেন ভিসা লাগে এরকম হ্যান আমি এটা কখনোই আশাবাদী না। তো ইউরোপে আসলে হ্যাঁ, আরও অনেক কারণ আছে ফাইন্যান্সিয়ালি আজারবাইজান কেন আমি অলওয়েজ if আমার যদি ফিউচারে কখনো টাকা পয়সা আল্লাহ দেয়, তারপর আমার ইউরোপে যাওয়ার আসলে কখনোই ইচ্ছা হবে না। ঘোরার জন্য ঠিক আছে, but still I would prefer Azerbaijan because এখানের ফাইন্যান্সিয়ালি দিক যদি আপনি খেয়াল করেন, আপনি যদি $1000, হ্যাঁ, আয় করতে পারেন আজারবাইজানে, আপনি আসলে রাজার মতন থাকতে পারবেন। টু বি ভেরি অনেস্ট, $1000 earn করা আসলে আজকালকার জমানায় সবাই মেবি সবাই মানে আজারবাইজানে পসিবল I think. তো ওটা আর্ন করতে পারলে আপনি রাজার মতন থাকতে পারবেন। Biz burada 1000 dolar da kazansak Azerbaycan'da çok güzel yaşayabiliriz ama bu 1000 dolarla biz Avrupa'ya öyle yaşayamayız.
Mm.
Yani sen de biliyorsun. O yüzden yani.
Yes, everyone's know that European countries grocery, rent a house so high. That's why this country more suitable to live.
আজারবাইজানে আসলে আপনার অ্যাফোর্ডেবিলিটি অনেক বেটার। আপনার সেম টাকা ইউরোপে যা পাবেন ও এখানের থেকে অনেক বেশি পাবেন। $1000 কামাইতে পারলে আসলে অনেক কিছু করা যায়। লাইক আপনি আরও কিছু আছে, লাইক মানুষ ইউরোপে কেন যেতে চায়, এই কোশ্চেনগুলো যদি দিকে তাকানো হয়, ইউরোপে মানুষ যাইতে চায় কারণ ইউরোপের লাইফ স্টাইলের জন্য বেসিক্যালি। ওইখানে ওয়েদার ভালো, ওইখানে আসলে ইনফ্রাস্ট্রাকচার, রাস্তা, road guards, everything up to the mark. But বাংলাদেশে ওইটা নাই, সেই জন্য আসলে মানুষ ওইখানে মুভ করতে চায়। বাট আপনি যদি খেয়াল করেন আজারবাইজান আসলে এখানে অনেক কম ফরেনার আছে, আসলে ফরেনার অনেক কম। এখানে লোকাল মানুষ অনেক কাইন্ড পারসন, তারা আসলে সত্যি কথা বলতে পারেন, তাদের মতো আসলে 90% মানুষ অনেক ভালো। আর আজারবাইজানের ওয়েদার যদি বলেন, সবচেয়ে বেস্ট লাগে আমার কাছে আজারবাইজানের ওয়েদারটাই। কারণ হলো এখানে যারা একবার আসে তারা আসলে সহজে যাইতে চায় না, যারা থাকছে তারা জানে যদি তারা একটা ইনকাম সোর্স বাইর করতে পারে তাহলে তারা যাইতে চায় না। আজারবাইজানে ওয়েদার যদি বলি, 5 মাস সামার থাকে না আজারবাইজানে, 5 ay summer oluyor değil mi? 7 ay winter oluyor.
Hayır.
Ne oluyor?
In here, there's four seasons: spring, summer, autumn, winter. All seasons you can feel in here. So In the winter, you can feel cold, but not like a Europe, America.
হ্যাঁ।
Just one time you can see the snow in here.
হ্যাঁ।
So the climate is more suitable other place.
আসলে ওয়েদারের ব্যাপারে এই জন্য বলতেছি, কারণ আমি আসলে ওয়েদার বলতে দুইটা ওয়েদারই বুঝি সব দেশে, একটা গরম একটা ঠান্ডা। তো এখানে গরম আমার April, May, June, July, August পর্যন্ত থাকবে, পর থেকে আর ঠান্ডা থাকে। তো ঠান্ডাও আবার এত ঠান্ডা হয় না যে আপনার ইউরোপের মধ্যে থাকতে অনেক কঠিন হয়ে যায়। এখানে বরফ বছরে ঠান্ডার সময় 1-2 দিন পড়বে, দেন নর্মাল বরফ ঠান্ডা পড়বে, আপনার মনে করেন বরফ পড়ে না, একবারই পড়ে বছরে। আবার এটা যদি খেয়াল করেন, ইউরোপে ওদের প্রায় বরফের মধ্যে থাকতে হয়।
Sen şeyle ilgili konuşabilirsin. Mesela 100K dolar olursa bir insanın yani burada kendine bir villa yapabilir, anladın mı? Çok güzel bir ev yani HTV.
Bekle, bu point bitirim.
Ama yani orada yani mümkün değil bu.
Unutuyorum benim <laughs> point.
Tamam.
Ha, diyorum ki বলতেছি যে আসলে ভুলে গেছি, <laughs> ভুলে গেছি, Unuttum, ভুলে গেছি কি বলতেছিলাম। হ্যাঁ, আসলে বরফ এত পড়ে না তো, আবার গরমের সময় আবার দুবাই আরবের মতন গরম পড়ে না। বাংলাদেশে তো গরম অনেক, 26 ডিগ্রি সেলসিয়াস এরকম 30 ডিগ্রি সেলসিয়াস আপ ডাউন করতে থাকে। তো ওয়েদার সবচেয়ে ভালো, রাস্তাঘাট অনেক সুন্দর, মানুষজন কম থাকার কারণে আসলে এখানে ট্রাফিক জ্যাম এত একটা পড়ে না। হ্যাঁ, আর পাহাড় টাহাড় সবই আছে আসলে এই দেশে। তো ছোট্ট একটা দেশ, তো অল্প টাকায় আপনি ভালো বাসা, সস্তায় বাসা ভাড়া পাওয়া যাইতেছে, ইউরোপের তুলনায় বলতেছে, বাংলাদেশের তুলনায় না। তো আপনার যদি ফর এক্সাম্পল আপনি ইউরোপে আমেরিকায় যদি একটা বাড়ি কিনতে চান, হাফ মিলিয়ন ডলার অ্যাটলিস্ট লাগে I think. But এখানে আপনার 100K dollar দিয়ে আপনি মনে করেন 100, 200 মানাত, মানে $1000, 1 কোটি টাকা, 2 কোটি টাকা দিয়ে ভালো ভালো ভিলা পাওয়া যায় এখানে। হুম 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 হুম, ভালো ভালো ভিলা পাওয়া যায়।
$100,000.
তো অনেকে আছে ভিলা নিয়ে থাকে, ডিরেক্ট বাসা নিয়ে। হ্যাঁ, তো যাদের বড় লোক তাদের ব্যাপারে বলতেছে। তো আসলে নিরিবিলি আছে পরিবেশটা।
Even even you have even you have 100,000 cash in here, you can live you end of the life
হুম hmm হ্যাঁ, bu abarttı.
easily. Gerçekten hayır, yaşayabilir, yaşayabilir.
Ay, ay, ay. হ্যাঁ, $100,000 নিয়ে
İnsan gibi yani nasıl söyleyeyim onu yani normal yaşarsa yani high standartlarda değil, anladın mı? Normal yaşarsa ömrünün sonuna kadar yaşayabilir.
আসলে এটাই বলতেছিলাম, লিভিং কস্টের কারণে, ওয়েদারের কারণে আর এভরিথিং ইনক্লুডেড আসলে আজারবাইজান বেস্ট আসলে। যদি আর হলো এটা মুসলমান দেশ, তো আপনি অ্যাট the end যতই ওরা আসলে নামাজ পড়ুক না পড়ুক, doesn't matter, modern Muslim doesn't matter, at least at the end ওরা মুসলমান কান্ট্রি লাইক বাংলাদেশ।
You You won't feel you're like a foreigner in here.
You don't feel like a foreigner here. You feel
O kadar da değil ama onlar gibi değil.
like foreigner here.
Ama onlar zorbalıyor.
হ্যাঁ, জিনিসটা হলো যে Immigration friendly কিনা এই দেশ অবশ্যই ফ্রেন্ডলি।
Onlar zorbalanmıyor en azından burada insan.
প্লাস আপনি মুসলমান হয়েছে বিধায় এই দেশে আসলে মুসলমান অ্যাক্টিভিটি আছে, যতটা কম হইলেও অ্যাটলিস্ট আপনি মুসলমান হয়েছে বিধায় আপনার কোনো সময় জাজ করবে না। প্লাস এখানে আমরা ইন্ডিয়ান, আমাদের গায়ের রংটা তো দেখতে পারতেছেন, তো এই জন্য তো I think এখন অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপে তো এখন ইংল্যান্ডে এগুলো তো এখন আন্দোলন করে যে আমরা ইন্ডিয়ান এই রঙের মানুষ চাই না, দরকার নেই, এত বোর হয়ে গেছে। বাট এই দেশ আসলে আমাদের গায়ের রং দেখলে এত ডিসক্রিমিনেট I don't think করে, কারণ দে আর ফ্রেন্ডলি, কারণ তারা পাকিস্তানের পছন্দ করে, মুসলমান দেশ হয়েছে বিধায়। তো আমাদের দেখলে মনে করে আমরা পাকিস্তানি, তো আমাদের সাথে ভালো বিহেভ করে I think. That's why আসলে সব কিছু মিলে যদি আপনি আর্ন করতে পারেন, হ্যাঁ, অনলাইনে অথবা আদার্স ওয়েতে, দেন আপনি টাকা থাকলে আজারবাইজান best.
And safe place.
হ্যাঁ, এটা অবশ্য সেফ, আসলে আজারবাইজান সেফ, বাংলাদেশ থেকে তো অনেকটাই সেফ। ইউরোপে এখন সেফ কিনা I don't know, কারণ আমি ওখানে থাকি নাই কখনো, তো আমি ওই ব্যাপারে জাজ করতে পারবো না। But আজারবাইজান comparatively safe,
Did you
কারণ ইংল্যান্ডে আমি অনেক ভিডিও দেখি যে যারা ইয়াংরা রাস্তা থেকে আপনার সাইকেল চুরি করে নিয়ে যেতেছে, বোল্ট কাজ করে যারা কুরিয়ারে, অনেক চুরি চামারি করতেছে। বাট এখানে ওই চুরি চামারি আমি এখন পর্যন্ত দেখি নাই।
even leave any criminal case in here?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসায় আমাদের একবার আমাদের শুধু চুরি হয়ে গেছিলো, একটা বাইক ছিল আমাদের বাসার সাথে থাকতো, আমরা একসাথে থাকতাম, এক ছেলে, তো বাঙালি ছেলে, ও কুরিয়ারে কাজ করতো, তো ওর বাইক নিচে রাখতো বাসার নিচে, এখানে টুরিস্ট স্পটে। তো গ্রামের থেকে যারা মানে দূর দূরান্ত থেকে যারা টুরিস্ট স্পটগুলোতে আসতো, ওর মধ্যে কিছু ছেঁচা পোলাপাইন আসতো, তো ওরা একসময় বাইক চুরি করে নিয়ে গেছে বাসা থেকে। বাইন্দা বাইন্দা রাখতো না, জাস্ট এমনি রেখে দিত, এত সেফ ফিল করতো। তো বাসা বাইক চুরি করে ফেলছে, পুলিশে ফোন দিছে, পুলিশ এসে এক সপ্তাহের মধ্যে ওই বাইক উদ্ধার করে আবার দিয়ে দিছে। তো
Is police system helpful to foreigner?
Police আসলে অনেক হেল্পফুল foreigner, হ্যাঁ পুলিশ অনেকটাই হেল্পফুল।
Taking seriously.
আদারওয়াইজ পুলিশ এক সপ্তাহের মধ্যে খুঁজে বাইর করে দিত না। অনেক অকারেন্স হয় মাঝে মাঝে, বাট পুলিশ একবার ফোন দিলে পুলিশ দৌড়ায় সাথে সাথে চলে আসবে হেল্প করার জন্য। তো সব কিছু মিলে আসলে আমার কাছে বেস্ট মনে হয় আজারবাইজান। এই জন্য আসলে কখনো ইউরোপে যাওয়ার চিন্তা করি না, ইনশাল্লাহ করবো না ফিউচারে। যদি আসলে ঘোরার ইচ্ছা আছে ইউরোপ, সত্যি কথা ঘোরার ওইটা আলাদা, ঘোরার এক মাস দুই মাসের জন্য যদি আল্লাহ কোনো সময় তো তৌফিক দেয়, বাট থাকা পার্মানেন্টলি যদি বলেন আমার আজারবাইজানই বেস্ট আমার কাছে মনে হয়। আপনাদের সাথে অনেকক্ষণ গল্প টল্প হইলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।